আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
অনুমোদনহীন ডিগ্রি ব্যবহারের কারণে শোকজ করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান SM খালেদুজ্জামানকে। তাকে শোকজ করেছে Bangladesh Medical and Dental Council BMDC। সোমবার বিএমডিসির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার লিয়াকত হোসেনের স্বাক্ষরিত এক নোটিশে তাকে এই বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। নোটিশে উল্লেখ করা হয়, ডক্টর খালিদুজ্জামান তার প্রচারপত্রে নামের পাশে ক্লিনিক্যাল এমব্রায়োলজি ও pre implantation genetics MSc degree উল্লেখ করে চিকিৎসা কার্য পরিচালনা করছেন, যা বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয়। আজিমপুরের বাসিন্দা আব্দুল কাদের এই সংক্রান্ত প্রচারপত্রের কপি সংযুক্ত করে কাউন্সিলকে অবহিত করেন। বিএমডিসির মতে, স্বীকৃত নয় এমন ডিগ্রি ব্যবহার রোগীর সঙ্গে প্রতারণার শামিল এবং এটি Bangladesh Medical and Dental Council আইন ২০১০-এর সুস্পষ্ট লঙ্ঘন ও শাস্তিযোগ্য অপরাধ। নোটিশে আইনটির ১৩ ও ২৯ ধারার উল্লেখ করে বলা হয়, বিএমডিসি স্বীকৃত নয় এমন কোনো স্নাতকোত্তর ডিগ্রি বা পদবি ব্যবহার করা নিষিদ্ধ। এ ধরনের লঙ্ঘনের জন্য সর্বোচ্চ ৩ বছর কারাদণ্ড অথবা ১ লাখ টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডের বিধান রয়েছে। পাশাপাশি নোটিশ পাওয়ার ১৫ কর্মদিবসের মধ্যে ডিগ্রি ব্যবহারের ব্যাখ্যা এবং বিএমডিসি থেকে প্রাপ্ত নিবন্ধন নম্বর উল্লেখ করে লিখিত জবাব দিতে বলা হয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে SM Khaliduzzaman বলেন, তিনি এখনও কোনো নোটিশ হাতে পাননি এবং পুরো বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার দাবি, নির্বাচনী প্রেক্ষাপটে তাকে হেনস্থা করতেই এই ধরনের অভিযোগ তোলা হয়েছে। তিনি বলেন, এমবিবিএস ডিগ্রিধারী একজন চিকিৎসক আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করলে তার দক্ষতার প্রমাণ সেবার মাধ্যমেই পাওয়া যায়। বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের কোনো অফিসিয়াল প্রচারপত্র বা পেজে তিনি অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার করেছেন এমন কিছু তিনি দেখেননি। Nafisa Noal, Times Today.